বর্ণাঢ্য আনন্দ র্যালি ও শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো Bangladesh আওয়ামী লীগের 3 দিনব্যাপী প্লাটিনাম জয়ন্তী উৎসব। দলের সংগ্রাম, ঐতিহ্য ও অর্জনের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে এদিন রাজধানীতে ঢল নামে দলীয় নেতাকর্মীদের। উন্নয়নের বিভিন্ন প্লাকার্ড ও মিছিল নিয়ে দুপুর থেকেই শোভাযাত্রায় যোগ দিতে থাকেন ঢাকা মহানগর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের হাজারো নেতাকর্মী। বিকেলের আগেই শোভাযাত্রা রূপ নেয় জনসমুদ্রে। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, আজকে ঢালাওভাবে আওয়ামী লীগ, পুলিশ ও সেনাবাহিনীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনছে দুর্নীতিবাজ দল বিএনপি।
গুজব ছড়িয়ে দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত করছে। কিছু কিছু মিডিয়া আজকে সেই অপপ্রচারে নেমেছে।
আওয়ামী লীগ মাথা নত করা দল নয়, ব্যক্তি বিশেষ দুর্নীতি করলে তার বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকারের রয়েছে।
দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, শেখ হাসিনার সৎসাহস আছে দুর্নীতিবাজদের বিচার করা, তারা যেই হোক, যত প্রভাবশালী হোক। কিন্তু আজকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এই ষড়যন্ত্র কি না, সেটা আমাদের ভেবে দেখতে হবে।
দলের সাধারণ সম্পাদক বলেন, আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ ও সুসংগঠিত। আওয়ামী লীগের ক্ষমতার উৎস এদেশের জনগণ, এ দলকে আন্দোলনের হুমকি দিয়ে কোনো লাভ নেই।
আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামে, আগুন সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত।
শোভাযাত্রা পূর্ব সমাবেশে আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম সহ কেন্দ্রীয় মহানগর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
পরে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণিল শোভাযাত্রার উদ্বোধন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। শোভাযাত্রাটি রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে শুরু হয়ে রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাব, কলাবাগান হয়ে ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধু ভবন পর্যন্ত প্রদক্ষিণ করে। স্বাধিকার থেকে স্বাধীনতা সংগ্রাম কিংবা ডিজিটাল Bangladesh থেকে স্মার্ট Bangladesh রূপায়ণের পথে নেতৃত্ব দিয়ে যাচ্ছে জনমানুষের দল Bangladesh আওয়ামী লীগ। এই সমৃদ্ধির অগ্রযাত্রা অব্যাহত রাখতে দেশবিরোধী যে কোনো সাম্প্রদায়িক অপশক্তিকে রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করছেন প্রতিষ্ঠার শোভাযাত্রায় অংশ নিতে আসা দলীয় নেতাকর্মীরা। Amjad Hossain, Bangladesh television.